ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, মা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবারও ডিজিটাল অটো ধান মারা মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই গাড়িটির সাইজ হলো চৌত্রিশ বাষট্টি। যিনি আমাদের এই গাড়িটি নিচ্ছেন তিনি হলো এই ভাই। এই ভাই, আমি এই ভাইয়ের সাথে আপনাকে পরিচয় করে দিব কিভাবে ভাই আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই আমার বাসা বগুড়া। আমি প্রথমে ভিডিওতে দেখি লিটন ভাইয়ের ভিডিওটা দেখে অনেকে অনেক কথা ভালো লাগে, অনেক কাজকাম ভালো লাগে, তো ওই জন্যে আস্তে আস্তে আমি কিন্তু কিছুই চিনি না, তো মোবাইলে কথাবার্তা বলি। বলার পরে আমি কিছু পেমেন্ট করি মোবাইলেই, লিটন ভাই কিন্তু দেখিনি গলায়। আমার বাড়ি বগুড়া, সব কিছু আমাদের বগুড়া, জেলা সদর সব কিছু আমাদের বগুড়া। তো তারপরে বিশ তারিখে আমাদের মানে দেওয়ার কথা, আমরা উনিশ তারিখে আসতে বলছে, আমরা আসছি, কিন্তু মিস্ত্রির কারণে কাজটা করতে একটু দেরি হয়েছে। তো আমরা দেখে টেকে সেদিন চলে যাই। চলে যাওয়ার পরে পরের সপ্তাহে আবার আসি, বুধবারের দিনে, বৃহস্পতিবারের দিনে আসে দেখলাম যে না, প্রথম থেকে যেই ইয়ে দেখতেছি এখনো ওইটাই দেখলাম। কাজটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো ভাই।
Thank you ভাই। আপনার লিটন ভাইরে যা যা বলছেন তা তা পাইছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি। আমি তো ওয়ান মানে মোবাইলে সব কথাবার্তা বলছি, কোনটা কোন মাল দেওয়া লাগবে উল্লেখ করে কোনো লেখা নাই। আমি বলছি যে ভাই মালটা যাতে আমার ভালো হয়, এই কথা বলছি, আমি ইনশাল্লাহ ভালো মাল পাইছি।
আর দর্শক, আমাদের গাড়িটি অত্যন্ত কোয়ালিটি ভালো এবং কি আপনার পেস্টি শেপ করা আছে। আর মূলত দেখেন আমাদের এই পেস্টি শেপের দেন ডিজাইনটা দেখেন, আমরা এদিক দিয়ে ডান কোন টানতে হবে না, অটোমেটিক এদিক দিয়ে চলে আসবে। দেখেন এদিক দিয়ে চলে আসবে। আর এই গাড়িটি ডবল ফিল্টার, একটি ফিল্টার লাগানো আছে, আরেকটি ফিল্টার এই যে দেখেন আরেকটি ফিল্টার। আর আমাদের কারখানার আসার আসতে পারবেন, আমাদের ঠিকানায় আসবেন, মা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। আমাদের কারখানায় আরো অন্য বিভিন্ন রকমের গাড়ি আছে। যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই।
আর আমাদের গাড়ি দেখেন, এই গাড়িটির মধ্যে চানচাই সেলফ স্টার্ট ইঞ্জিন ব্যবহার করেছে, পঁয়ত্রিশ হর্স পাওয়ার। ইঞ্জিনটা দেখাও, নেম প্লেটটা দেখাও, এই যে দেখেন এই নেম প্লেটটা দেখাও।
আর আমাদের আগা ডবল বাম্পার ব্যবহার করেছে দেখেন, আর আগার ডিজাইনটা অনেক সুন্দর, দুটি বাল্ব ব্যবহার করছে অনেক ভালো মানের। আর আমাদের কারখানায় আরো বিভিন্ন রকম গাড়ি আছে, আপনারা আইসা দেখে নিতে পারেন। আমাদের কারখানায় বিভিন্ন অন্য বিভিন্ন রকমের গাড়ি আছে। যদি দেখেন এই আরেকটি গাড়ি কাজ চলতেছে, কাজ কমপ্লিট হয় নাই। এই যে একটি গাড়ি, এটারও আগাটা দেখেন অনেক সুন্দর। আর এই গাড়িটি মূলত হলো আপনার স্টিক সিস্টেম, আপনি চাইলে আপনি চাইলে স্টিক আপনি চেঞ্জ করতে পারবেন অথবা লাগাইতে পারবেন। এটা সিস্টেম আমরা জ্বালাই নাই কিছু না, আপনি স্টিক নিজে নিজেই চেঞ্জ করতে পারবেন। এই গাড়ি এই গাড়িটি নিয়েছে হলো আমাদের এই ভাই, এই ভাই আমাদের কাছ থেকে গাড়ি নেবেন। এই ভাই আইসা থাইকা গাড়িটি নিজে দেখা সামনে দেখা বানাই নিতেছেন। সে ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই আপনি কোন এলাকা থেকে আসছেন? যদি একটু আপনার পরিচয় দেন।
আমার বাড়ি হলো নোয়াখালী হাতিয়া।
নোয়াখালী হাতিয়া। আর যাক, বাইরে বেশি কিছু বলবো না, ভাই অতিরিক্ত ঘুম যাবেন, তাই বাইরে কিছু বলবো না। বাইরে নিয়ে আরেকটু ভিডিও করবো আমরা এই গাড়িটির বিষয়ে। এই গাড়িটি আমাদের মাইক্রো গিয়ার বক্স দিয়ে বানাবো আমরা, এটার ভিডিও আমরা এবারে দিব। দেখেন আমাদের কাজের কোয়ালিটি অনেক সুন্দর এবং কি ভালো। দেখেন যদি আমরা এই শেলটা দেখাই, শেলটা দেখেন কত সুন্দর করে আমরা হেভি করে দেখেন, কত ঘন করে আমরা ব্যবহার করছি। দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন কিভাবে আমরা সেলটা করছি। আর আমাদের এদিকে স্টিকটি আমরা ব্যবহার করছি ব্যবহার করছি এই স্টিকটি আপনার কার্বন রড, অতি সহজে ক্ষয় যাবে না। অনেকে দেখবেন বাংলা রড ব্যবহার করে দিচ্ছে, যা এই যে মনে করেন যে পনেরো দিন বা বিশ দিন ব্যবহার করলে স্টিকটি ক্ষয় যায়। এটা মূলত আপনার দুই তিন সিজনে কিছু করতে পারবেন না। আর আমাদের কারখানায় আরো দেরি আছে গাড়ি দেখা যাচ্ছে করে।
আরেকটি বগিনা গাড়ি, এই একটি বগি আছে। যারা আমাদের কাছে গাড়ি নেবেন, যে আগে আসবেন সে আগে পাবেন। এই একটি গাড়ি আছে, আর বিভিন্ন রকমের গাড়ি আছে আমাদের কারখানায়, আইসা দেখা গাড়ি নেবেন। তো আজ এই পর্যন্তই। হয় না যে ইয়ে করে জ্বালায় ছুটবে না, কারণ মনে করেন আমরা সেলাইতে লাগে, এটি মনে করেন যখন এটা সেলাই যাবেন তাহলে সেলাই যাইতে মুসলমান সব কিছু খুলে যাবে, কিন্তু আমরা জ্বালায় ছুটবে না, আমরা এটা নিয়ে নিশ্চিন্ত না।
উঁচু হয়ে তাই।
উষা এটা সমস্যা, আমি স্টিক পাবে না, স্টিক পাবে।